পাওয়ার টিলার মেরামত চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। ইতিমধ্যে সাবস্ক্রাইব যারা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দীর্ঘদিন যারা পাওয়ার টিলার দিয়ে চাষ করছেন, পাওয়ার টিলার দিয়ে চাষাবাদ করতে করতে পাওয়ার টিলার সমস্যা দেখা দিয়েছে অথবা সামান্যতম সমস্যা দেখা দিয়েছে বা দীর্ঘদিন পাওয়ার টিলার একই জায়গায় ফেলে রেখেছেন, তাদেরকে বলছি পাওয়ার টিলার ফেলে না রেখে পাওয়ার টিলার ঠিক করে সংরক্ষণ করুন বা ঠিক করে এক শুকনো জায়গায় রেখে দিন, যাতে করে পাওয়ার টিলার পরবর্তীতে আপনি ব্যবহার করতে পারেন। পাওয়ার টিলার অবশ্যই রাখার পূর্বে একজন দক্ষ টেকনিশিয়ানের দ্বারা পাওয়ার টিলারকে সার্ভিস করতে হবে। একজন দক্ষ মেকানিক দ্বারা আপনার পাওয়ার টিলারকে ঠিক করতে হবে। আপনি অনেকটা সময় দক্ষ টেকনিক পান না, আবার অনেকটা সময় দক্ষ টেকনিকের কাছে কাছে গেলে সময় হয় না। তাদেরকে ওইসব কৃষকদেরকে বলছি, আপনারা অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনার এলাকায় গিয়ে, বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে আমরা আপনার পাওয়ার টিলার ঠিক করে দেব। আপনার পাওয়ার টিলার আপনার একটি সম্পদ, এই সম্পদকে রক্ষণাবেক্ষণ করা আপনার দায়িত্ব। আপনার পাওয়ার টিলার আপনি ঠিক করে সুন্দর করে শুকনো জায়গায় রেখে দেন, পরবর্তীতে চাষ করার সময় আপনি সহজেই এটি ব্যবহার করতে পারবেন। আপনার পাওয়ার টিলার দীর্ঘদিন একই জায়গায় ফেলে না রেখে, একই কাদার ভিতরে অথবা কোনো বৃষ্টির ভিতরে অথবা রোদে ফেলে না রেখে শুকনো জায়গায় সুন্দর করে ছাউনি দিয়ে রেখে দিন, যাতে করে আপনার পাওয়ার টিলার দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আপনি নাম্বারে ফোন করুন, আমরা পৌঁছে যাব। পৌঁছে আপনার এলাকায় বা আপনার জেলায় আমরা গিয়ে আপনার ফোন নম্বর যোগাযোগ করে আমরা আপনার পাওয়ার টিলার ঠিক করে দিয়ে আসব। আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার মোহাম্মদ amir Hossain বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে পাওয়ার টিলার ঠিক করে থাকেন। পাওয়ার টিলারকে সুন্দর করে ঠিক করে স্টার্ট দিয়ে পরীক্ষামূলকভাবে কিছু সময় চালিয়ে এরপরে আপনার পাওয়ার টিলার 100% ঠিক আছে নিশ্চিত করে আমরা আসব। অবশ্যই আমরা স্বল্প মূল্য নিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আমরা গিয়ে আপনার পাওয়ার টিলার ঠিক করে দেব। মনে রাখবেন, আমরা পাওয়ার টিলার ঠিক করতে মাত্র সামান্যতম মূল্য আপনাদের কাছ থেকে নিয়ে থাকি। আপনারা অনেকটা সময় পাওয়ার টিলারে নিয়ে দীর্ঘদিন সমস্যার কারণে, পাওয়ার টিলার সমস্যার কারণে পাওয়ার টিলার ঠিক করতে পারছেন না। টাকা পয়সার জন্য, আপনার অর্থের সমস্যার কারণে পাওয়ার টিলার পার্টস কিনতে পারছেন না। এদেরকে আমরা স্বল্প মূল্যে পার্টস দিয়ে থাকি। সামান্যতম মূল্য দিলে আমরা পার্টসগুলো পুনরায় আবার লাগিয়ে থাকি। তাই আপনার পাওয়ার টিলার ঠিক করতে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করুন।